আজকে আবারও চলে আসলাম আমি SM ফার্নিচারে। দেখেন SM ফার্নিচারের কালেকশন আজকে 2025 সালের আপডেট কালেকশন। জাহিদ ভাই, আজকে আবারও চলে আসলাম আপনার শোরুমে।
জি
তা আজকে কি দিয়ে শুরু করবেন?
জি, আজকে ইনশাল্লাহ বরাবরের মতো শুরু করবো হচ্ছে ভাই 2024 আমাদের মাঝ থেকে চলে যাচ্ছে। আমাদের 2024-এর প্রোডাক্টগুলো যা থাকবে না এরকম না, আমাদের মাঝে 2024-এর থাকবে ইনশাল্লাহ, 2025-এর আপডেট কিছু কালেকশন নিয়ে ইনশাল্লাহ আমরা কথা বলবো। যেমন পাশাপাশি খুব রাজকীয় স্টাইলের একটা ওয়াল ক্যাবিনেটের কথা বলতে চাচ্ছি।
অবশ্যই অসাধারণ একটা ক্যাবিনেট।
6.5 ফিট বাই 7.5 ফিট সাইজের একটি ওয়াল ক্যাবিনেট, যেটার ভিতরে পেয়ে যাবেন হচ্ছে আপনার 10 mm মোটা গ্লাস পেয়ে যাবেন, খুব রাজকীয় স্টাইলের একটা ভাব পেয়ে যাবেন।
ও অসাধারণ জাহিদ ভাই, অসাধারণ।
হ্যাঁ, মাঝখানে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনার সাইটিং ইয়া পাবেন, লাইট পাবেন। হ্যাঁ হ্যাঁ, লাইটের সিস্টেম আছে ভিতরে,
লাইটও আছে। ওরে দেখেন দর্শক, ভিতরে লাইট আছে, লাইট দিয়ে আপনারা দেখতে পারবেন।
স্পট লাইট পেয়ে যাবেন ভিতরে। যেমন হচ্ছে গিয়ে 6.5 ফিট বাই 7.5 ফিট সাইজের এই ওয়াল ক্যাবিনেটের ভিতরে আমরা কি কি কাঠ ইউজ করেছি, ভিতরে কাঠ ইউজ করেছি গামারি কাঠ, বাইরে সেগুন, মাঝখানে গ্লাসগুলো ইউজ করেছি 10 mm মোটা গ্লাসের।
10 mm।
হ্যাঁ, 10 mm মোটা গ্লাসের।
ওরে অসাধারণ,
এটার প্রাইস দিয়েছি আমরা খুব সীমিত সময়ের জন্য আমার প্রবাসী ভাই যেই ভাই নিতে চান না কেন, আমার প্রবাসী ভাইদের জন্য আমরা ইনশাল্লাহ বিশেষ করে আমরা বেশি ডিসকাউন্ট দিয়ে থাকি। আমার প্রবাসী ভাইদের জন্য এই ওয়াল ক্যাবিনেটের প্রাইস পড়বে 58,000 টাকা।
মাত্র 58,000 টাকা হলে এই ওয়াল ক্যাবিনেট।
58,000 টাকায় এই সুন্দর রাজকীয় স্টাইলের ওয়াল ক্যাবিনেটটি নিতে পারবে। 6.5 ফিট বাই 7.5 ফিট সাইজের, খুব সুন্দর সাইড দিয়ে দেখেন জালি নকশা করা আছে।
অসাধারণ। দেখেন ভিউয়ার্স, অসাধারণ একটি নকশা করা।
যদি একটা রুমে আপনি একটু রাজকীয় ফিল পেতে চান, একটা খাটের প্রয়োজন, সেক্ষেত্রে আপনি এই খাটটার দিকে ফোকাস করতে পারেন।
তা
ন্যাচারাল চিটাগং সেগুন কাঠের উপরে কাজ করা, 3 ইঞ্চি কাঠ থেকে কাজ করা, full box same ডিজাইনের, G same to same ডিজাইনের ভিতরে কারো কাজ করা, 3 ইঞ্চি কাঠ থেকে হ্যাঁ পেয়ে যাবে।
ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটা রাজকীয় একটা মডেল খাট। Head side leg side same to same design. 3 ইঞ্চি কাঠের মধ্যে দেখেন ভিউয়ার্স, 3 ইঞ্চি কাঠের মধ্যে কিন্তু এই নকশাগুলো করা।
জি,
নকশাগুলো জাহিদ ভাই কিসে করছেন, হাতে না মেশিনে?
সম্পূর্ণ হাতে খুদাই করে নকশাগুলো করা ভাই।
হাতে খুদাই করে নকশাগুলো করা হয়েছে ভিউয়ার্স।
জি, হাতে খুদাই করে নকশাগুলো করা আছে আমাদের।
তাই এই যে ইয়াগুলা, এগুলা কি ভিতরে কি ফোপা টোপা না কি
জি একদম ভাই, একদম গাছ বললেই চলে। চারটা যে পায়া দেখতেছেন একদম ডাইরেক্ট গাছ থেকে পায়াগুলো।
একবারে গাছ? মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে তো?
অবশ্যই ভাই, আপনার চাইলে যেভাবে বললেন মিস্ত্রি নিয়ে এসে আপনার রান্দাতে যেইভাবে আপনার ভালো লাগে মিস্ত্রি নিয়ে এসে জাস্টিফাই করতে পারবেন। কেন অরিজিনাল
আচ্ছা ভিউয়ার্স, আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
নিতে পারবে ফার্নিচারগুলো ইনশাল্লাহ। পাশাপাশি যে খাটটা নিয়ে কথা বলতেছিলাম, এটা হচ্ছে আপনার 3 ইঞ্চি কাঠ থেকে কাজ করা ছিল, ফুল বক্সে থাকবে। এই খাটের পূর্বে প্রাইস ছিল 75,000 টাকা।
75,000 টাকা আজকে ডিসকাউন্ট দিবেন না?
75,000 টাকা আমার প্রবাসী ভাইদের জন্য রাখবো মাত্র 70,000 টাকা।
মাত্র 70,000 টাকা হলে ভিউয়ার্স এই খাটটি আপনারা নিতে পারবেন।
মাত্র 70,000 টাকা এই খাটটি নিতে পারবে। রাজকীয় স্টাইলের আরেকটি খাট দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার 3 ইঞ্চি কাঠ থেকে কাজ করা থাকবে, ফুল বক্সে পেয়ে যাবে আমাদের 3 ইঞ্চি কাঠ থেকে কাজ।
তারপরে এটা 3 ইঞ্চির মধ্যে এই কারুকাজগুলো করা,
যারা একটু হাইট পছন্দ করেন, বেশি একটু গর্জিয়াস চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা নিতে পারেন, যেটাই আপনার ভালো লাগে।
অসাধারণ। দেখেন ভিউয়ার্স, খাটটি অসাধারণ একটি খাট,
একদম ন্যাচারাল চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করা।
একবারে ন্যাচারাল চিটাগাং সেগুন।
চাইলে ভাই মিস্ত্রি নিয়ে আসবেন, যাচাই করে নেবেন। সম্পূর্ণ যে প্রোডাক্টগুলো নিয়ে আমরা কথা বলছি, এইগুলো হচ্ছে হ্যান্ড বার্নিশে পেয়ে যাবেন। যদি আপনারা লেকার করতে চান, সেক্ষেত্রে আপনারা আলোচনা করে লেকারের প্রাইসটা আমাদের থেকে নিতে পারবেন। অবশ্যই আমরাও লেকার করিয়ে থাকি এখন বর্তমানে। যেমন এই খাটটাতে কথা বলতেছিলাম, 3 ইঞ্চি কাঠ থেকে কাজ করা, ফুল বক্সে পাবে আমাদের ভিউয়ার্স। হাইসা সাইজ পাবে হচ্ছে গিয়ে 1.75 বাই 14 ইঞ্চি, ব্যাক সাইড সহ সেগুন কাঠ এগুলা।
ব্যাক সাইডও সেগুন কাঠ ইউজ করা হয়েছে।
সব প্রোডাক্টে মূলত হচ্ছে ব্যাক সাইডে সেগুন কাঠ হয় না, এই দুইটা প্রোডাক্টে বিশেষত্বভাবে চিটাগং সেগুন কাঠ পিছনে সহ লাগানো, যাতে একটা ইউজ পরিমাণ প্রাইসের ব্যাপার স্যাপার থাকে, আমরা ওইভাবে প্রোডাক্টটা মেনটেন করার ব্যবস্থা করেছি। এই খাটের প্রাইস ছিল পূর্বে 68,000 টাকা, আজকে আমার প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট রাখবো মাত্র 65,000 টাকা।
68,000 টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে আজকে 65,000 টাকা হলে এই খাটটি নিতে পারবে।
এই খাটটি নিতে পারবে ইনশাল্লাহ প্রবাসী ভাইদের জন্য মাত্র 65,000 টাকা রাখা যাবে।
ভিউয়ার্স, আপনারা মাত্র 65,000 টাকা হলে এই খাটটি আপনারা নিতে পারবেন। দেখেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
পাশাপাশি এখানে আরেকটা খাট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সিম্পলের ভিতরে যারা একটু গর্জিয়াস খুঁজতেছেন, এটা আমার ক্লায়েন্টের অর্ডারই ফুল বক্সে।
অসাধারণ। এটা কি ফুল বক্স না সেমি বক্স?
এটা হচ্ছে 2.5 ইঞ্চি কাঠ থেকে কাজ করা, ফুল বক্সে পাবে। যদি ওনার ভিউয়ার্সের সেমি বক্স পছন্দ হয় সেমি বক্সও নিতে পারবে। এই ফুল বক্সের খাটটির প্রাইস পড়বে 42,000 টাকা। যদি আমার প্রবাসী ভাইরা নিতে চায় সেক্ষেত্রে হ্যাঁ আমার প্রবাসী ভাইদের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট করে ফুল বক্সে রাখবো মাত্র 40,000 টাকা।
আজকে ডিসকাউন্ট দেন ভাই, ডিসকাউন্ট দেন। মাত্র 40,000 টাকা হলে এই খাটটি নিতে পারবে।
আর যদি নিতে পারবে, যদি কোনো ভিউয়ার সেমি বক্স নিতে যায় সেক্ষেত্রে 5,000 টাকা কমবে, সেক্ষেত্রে নিতে পারবে হচ্ছে মাত্র 35,000 টাকা হলে।
সেমি বক্স নিলে মাত্র 35,000 টাকা।
35,000, মাত্র 35,000, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের,
এটা সেগুন কাঠের, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, মাত্র 35,000 টাকা হলে এই খাটটি নিতে পারবেন।
মাত্র 35,000। যারা একটু আলমারি প্লাস ড্রেসিং টেবিল চাচ্ছেন, রাজকীয় স্টাইল ফুল মিররের চাচ্ছেন, ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ।
অসাধারণ, অসাধারণ। ওরে সর্বনাশ, ভিতরে তো আলমারির মতো অবস্থা ভাই,
হ্যাঁ, ভিতরে খুব সুন্দর আপনি আলমারির মতো স্পেস পেয়ে যাবেন। এই কারণে আমরা এই ড্রেসিং টেবিলের নাম দিয়েছি একের ভিতরে দুই, আলমারি প্লাস, হ্যাঁ আলমারি প্লাস ড্রেসিং টেবিল পেয়ে যাবেন।
একের মধ্যে দুই।
4 ফিট বাই 6.5 ফিট সাইজের এই সুন্দর আলমারিটির ড্রেসিং টেবিলের প্রাইস পড়বে মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা হলে এটা নেবে। ডিসকাউন্ট দিবেন না ভাই?
এই সুন্দর, হ্যাঁ ডিসকাউন্ট আমরা শুরুতে দিয়ে আসছি আমার প্রবাসী ভাইদের জন্য আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 24,000 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবে।
মাত্র 24,000 টাকা হলে এই ড্রেসিং টেবিলটা আপনারা নিতে পারবেন।
মাত্র 24,000 টাকা হলে নিতে পারবে।
ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
পাশাপাশি খুব সুন্দর রাজকীয় স্টাইলের একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, 4 পাল্লা পেয়ে যাবেন, নিচে পেয়ে যাবেন হচ্ছে দুইটা পাল্লা পেয়ে যাবেন, একটা ড্রয়ার পেয়ে যাবেন।
অসাধারণ ভাই, চারটি পাল্লা, দুইটি নিচে দুই পাশে দুইটা পাল্লা, একটি মাঝখানে ডয়ার।
আবার মাঝখানে পেয়ে যাবেন 10 mm মোটা গ্লাস, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠের।
দেখেন ভিউয়ার্স, 10 mm মোটা গ্লাস, অসাধারণ,
জি, আবার উপরে পেয়ে যাবেন আপনার লাইটিং সিস্টেমও পেয়ে যাবেন, স্পট লাইট আছে ভিতরে।
অসাধারণ। এটা কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই?
এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করা।
সম্পূর্ণ চিটাগাং সেগুন দিয়ে।
হ্যাঁ সম্পূর্ণ।
এটার প্রাইস কত দিলেন জাহিদ ভাই?
এটার প্রাইস পড়বে হচ্ছে কি আপনার 55,000 টাকা।
55,000 টাকা হলে এটা নিতে পারবেন। আজকে ডিসকাউন্ট দিবেন না ভাই?
আমার প্রবাসী ভাইদের জন্য আচ্ছা 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এই ওয়াল ক্যাবিনেটটি রাখবো মাত্র 52,000 টাকা,
মাত্র 52,000 টাকা হলে এই ওয়াল ক্যাবিনেটটা নিতে পারবেন ভিউয়ার্স।
মাত্র 52,000 টাকা।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ জি,
তা জাহিদ ভাই, আপনাদের শোরুমে আসার লোকেশনটা যদি একটু বলে দিতেন।
আমাদের শোরুমের আসার লোকেশনটা হচ্ছে ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন ক্যামরান স্কুলের সাথেই, রোড নাম্বার হচ্ছে 1-এ 29 নাম্বার হাউসে আমাদের SM furniture অবস্থিত। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই ভিডিওটি নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি।